শিক্ষার্থী বন্ধুরা তোমাদের জন্য এখন থাকছে অর্থনীতির দ্বিতীয় পত্রের সাজেশন এবং উত্তর এটা সকল বোর্ডের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ অর্থনীতির দ্বিতীয় পত্রের যে অধ্যায়গুলো পরীক্ষায় আছে অর্থাৎ শর্ট সিলেবাস আছে সেগুলো হলো দুই তিন চার সাত আট এবং নয় এখানে যে ছয়টা অধ্যায় আছে এর মধ্যে থেকে সাতটা সৃজনশীল তোমাদের দিতে হবে তোমরা যদি কোনো একটা অধ্যায় কঠিন মনে করো তাহলে একটা অধ্যায় বাদ দিতে পারবে তাহলে কিন্তু সাতটা সৃজনশীল কমন পড়বে তাই যার কাছে যে অধ্যায় কঠিন লাগে সেখান থেকে একটা অধ্যায় বাদ দিতে পারো শুরুতে ক নম্বরের জন্য প্রশ্ন অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন ও উত্তর শিক্ষার্থী বন্ধুরা আমি বারবার একটা কথা বলি সেটা হচ্ছে যে কোনো সৃজনশীলের জন্য ক খ খুবই গুরুত্বপূর্ণ কারণ ক খ উত্তর ঠিকমতো দিতে না পারলে সেই সৃজনশীল থেকে নম্বর পাওয়ার সম্ভাবনা থাকে না কারণ ক খ ভালো পারলে গ তুমি বানিয়ে লিখতে পারবেই তো দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের কৃষি কৃষিপণ্য বিপণন কি কৃষিপণ্য বিপণন হল এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে উৎপাদিত কৃষিপণ্য উৎপাদনকারীর কাছ থেকে চূড়ান্ত ভোক্তাদের কাছে পৌঁছানো হয় কৃষি কী ফসল বনায়ন পশুপাখি মাছ চাষ করতে মাটির জৈবিক ব্যবহার ও ব্যবস্থাপনাকে কৃষি বলে সেক্ষেত্রে বন্ধুরা শব্দটা কৃষি হবে জীবন নির্বাহী খামার কী যে খামারে পারিবারিক শ্রম ব্যবহার করে পারিবারিক ভরণ পোষণের জন্য প্রয়োজনীয় বিভিন্ন কৃষিপণ্য উৎপাদন করা হয় তাকে জীবন নির্বাহী খামার বলে কৃষি ঋণ কী কৃষিকাজ পরিচালনার জন্য কৃষকরা যে ঋণ গ্রহণ করে তাকে কৃষি ঋণ বলা হয় শস্য বহুমুখীকরণ কি, একই জমি বা কৃষিজোতে বিভিন্ন মৌসুমে এক ফসলের ভিন্ন ভিন্ন ফসল উৎপাদন করার যে প্রক্রিয়া তাকে বলা হয় শস্য বহুমুখীকরণ কৃষিজোঁত কাকে বলে কৃষক যে আয়তনের জমির উপর কৃষিকাজ পরিচালনা করে তাকে কৃষিজোঁত বলে কৃষি বিপণন কি, কৃষি বিপণন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে উৎপাদিত কৃষিপণ্য উৎপাদনকারীদের কাছ থেকে চূড়ান্ত ভোক্তাদের কাছে পৌঁছানো হয় কৃষি খামার কাকে বলে একজন সিদ্ধান্ত গ্রহণকারী কৃষকের অধীনে কৃষিকাজে ব্যবহৃত জমিকে কৃষি খামার বলে বাংলাদেশে কৃষির উপখাতসমূহ কী কী শস্য ও শাকসবজি খাত প্রাণী সম্পদ ও বনজ সম্পদ আছে বাংলাদেশের কৃষির উপখাত কৃষির কাঠামো কী দেশের অর্থনীতিতে কৃষির অবস্থা গুরুত্ব উৎপাদনের উদ্দেশ্য ভূমিস্বত্ব ব্যবস্থা খামারের আয়তন ইত্যাদি নিয়ে গঠিত কৃষিখাতের সার্বিক অবস্থায় কৃষিকাঠামো মিশ্র খামার কী যে খামারের একাংশে ফসল উৎপাদন করে এবং অন্য অংশে পশুপালন করা হয় তাকে মিশ্র খামার বলে যৌথ খামার কী যেসব খামারের মালিকানা কোনো ব্যক্তি বিশেষের হাতে না থেকে সরকারের হাতে থাকে এবং সরকার সমস্ত চাষ ব্যবস্থা নিয়ন্ত্রণ করে তাকে যৌথ খামার বলে অভিযোজন কি জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টাকে অভিযোজন বলে উপসি প্রযুক্তি কি। গবেষণার মাধ্যমে উচ্চ ফলনশীল জাতের বীজ ও অন্যান্য আধুনিক কৃষি উপকরণের সাহায্যে কৃষিকাজ পরিচালনা করাকে উচ্চ ফলনশীল প্রযুক্তি বা সংক্ষেপে উপসি প্রযুক্তি বলে বাণিজ্যিক খামার কাকে বলে যে খামারের আয়তন বড় হয়ে থাকে বহু শ্রমিক নিয়োগ করা হয় এবং উৎপাদন ব্যবস্থায় উদ্বৃত্ত সৃষ্টির মাধ্যমে সর্বোচ্চ মুনাফা অর্জন করা যায় সে খামারকে বাণিজ্যিক খামার বলে কৃষিপণ্য কাকে বলে যেসব পণ্য সামগ্রী ভূমি নদ নদী খামার ইত্যাদি থেকে উৎপন্ন হয় থাকে কৃষিপণ্য বলে বায়োটেকনোলজি কাকে বলে কোনো উদ্ভিদ বা প্রাণী বা তা থেকে প্রাপ্ত কোনো বস্তুকে প্রযুক্তির সাহায্যে মানুষের কল্যাণে ব্যবহার করা পদ্ধতিকে জৈব প্রযুক্তি বা বায়োটেকনোলজি বলে পরিবেশ দূষণ কাকে বলে পরিবেশ যেসব উপাদান দ্বারা গঠিত তার যে কোনো একটু উপাদানের ঘাটতির কারণে এবং মনুষ্য সৃষ্ট কারণে যদি আমাদের আর্থসামাজিক জীবন বাধাগ্রস্ত বা প্রভাবিত হয় তাকে পরিবেশ দূষণ বলে জলবায়ু পরিবর্তন কাকে বলে যে নিয়ামকের দ্বারা জলবায়ুর উপাদান অর্থাৎ তাপমাত্রা বৃষ্টিপাত বায়ুপ্রবাহ আর্দ্রতা বাড়িপাত ইত্যাদি পরিবর্তিত হয় তাকে জলবায়ুর উপাদান বলে পরীক্ষার্থী বন্ধুরা এ পর্যায়ে রয়েছে খ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন অর্থাৎ অনুদামনমূলক প্রশ্ন দ্বিতীয় অধ্যায় বাংলাদেশে কৃষি কৃষির জাতীয় উন্নয়নে সহায়তা করে ব্যাখ্যা করো দীর্ঘমেয়াদী কৃষি ঋণ কৃষি উন্নয়নের ভিত্তি ব্যাখ্যা করো শস্য বহুমুখীকরণ বলতে কী বোঝায় মধ্যসত্ত্ব ভোগীদের দৌরাত্বের কারণেই কৃষকগণ ফসলের মূল্য পায় না ব্যাখ্যা করো কৃষি খামার ও কৃষিজোত বলতে কী বোঝায় অথবা কৃষি খামার ও কৃষিজোতকে এক ব্যাখ্যা করো চিংড়িকে সাদাসনা বলা হয় কেন বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি কৃষির উপর নেতিবাচক প্রভাব ফেলে ব্যাখ্যা করো কৃষিতে উন্নত বীজের ব্যবহার কর্মসংস্থানকে কীভাবে প্রভাবিত করে আইসিটি কৃষিতে গুরুত্বপূর্ণ কেন কৃষি পরিবেশের উপর নির্ভরশীল ব্যাখ্যা করো তৃতীয় অধ্যায় বাংলাদেশের শিল্প স্বনির্ভরতা অর্জনে শিল্পায়ন জরুরি কেন দেশের উন্নয়নে আমদানি বিকল্প শিল্প স্থাপন করা প্রয়োজন কেন আমদানি বিকল্প শিল্প দেশীয় শিল্পকে সংরক্ষণ করে ব্যাখ্যা করো ক্ষুদ্র ও কুটির শিল্প দেশে সুষম উন্নয়ন ঘটায় বিশ্লেষণ করো পাট শিল্প কীভাবে তার হারানো গৌরব ফিরে পেতে পারে আমদানি বিকল্প শিল্পের ধারণাটি ব্যাখ্যা করো কর্মসংস্থান সৃষ্টিতে কুটির শিল্পের অগ্রণী ভূমিকা রয়েছে ব্যাখ্যা করো শিল্পায়নের মাধ্যমে একটি দেশ কীভাবে স্বনির্ভরতা অর্জন করে পাটকে কেন সোনালিয়াস বলা হয় চতুর্থ অধ্যায় জনসংখ্যা মানব সম্পদ এবং আত্মকর্মসংস্থান জনসংখ্যা বৃদ্ধি খাদ্য সমস্যার সৃষ্টি করে ব্যাখ্যা করো জনসংখ্যা বৃদ্ধি খাদ্য সমস্যার সৃষ্টি করে ব্যাখ্যা করো মানব সম্পদ উন্নয়নের প্রধান দুটি সূচক ব্যাখ্যা করো পরিবার পরিকল্পনা বলতে কী বোঝায় কীভাবে মানব সম্পদ তৈরি করা যায় নারী শিক্ষা কিভাবে জনসংখ্যা হ্রাসে ভূমিকা রাখে মানব সম্পদ উন্নয়নে প্রশিক্ষণের ভূমিকা কি ভূপ্রকৃতি দ্বারা জনসংখ্যা বৃদ্ধি কীভাবে প্রভাবিত হয় ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের মূল ভাবলিখ মানব সম্পদ উন্নয়নের ধারণাটি ব্যাখ্যা করো সপ্তম অধ্যায় মুদ্রাস্ফীতি মজুদ্দার ও চোরাচালান ক্ষতিকর কেন সরকারি ব্যয় বৃদ্ধি পেলে মুদ্রাস্ফীতি ঘটে ব্যাখ্যা করো অনুৎপাদনশীল খাতে ব্যয় বৃদ্ধি পেলে মুদ্রাস্ফীতি দেখা দেয় ব্যাখ্যা করো অর্থের যোগান বৃদ্ধি মুদ্রাস্ফীতি সৃষ্টি করে ব্যাখ্যা করো মুদ্রাস্ফীতি সবসময় খারাপ নয় ব্যাখ্যা করো পরোক্ষ কর মুদ্রাস্ফীতিকে প্রভাবিত করে ব্যাখ্যা করো মুদ্রাস্ফীতির ফলে ঋণদাতা কীভাবে ক্ষতিগ্রস্ত হয় অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে কোন ধরনের মুদ্রাস্ফীতির সৃষ্টি হয় মুদ্রাস্ফীতি বলতে কী বোঝায় অষ্টম আন্তর্জাতিক বাণিজ্য আন্তর্জাতিক বাণিজ্য সংগঠিত হওয়ার দুটি কারণ লিখো বাণিজ্য না হওয়ার চেয়ে কিছু বাণিজ্য ভালো ব্যাখ্যা করো দুটি দেশের মধ্যে বাণিজ্য সংগঠিত হয় কেন বাংলাদেশের অর্থনীতির জন্য আন্তর্জাতিক বাণিজ্য কেন গুরুত্বপূর্ণ বৈদেশিক সাহায্যের তুলনায় বৈদেশিক বাণিজ্য উত্তম ব্যাখ্যা করো দেশীয় শিল্পের উপর বিশ্বায়নের প্রভাব ব্যাখ্যা করো বৈদেশিক বাণিজ্য ও বৈদেশিক সাহায্যের মধ্যে কয়েকটি পার্থক্য লেখো বাংলাদেশের রপ্তানি বাণিজ্য বৃদ্ধি দুটি উপায় লিখ অপ্রচলিত রপ্তানি পণ্য বলতে কি বোঝায় নবম অধ্যায় সরকারি অর্থব্যবস্থা সরকারি ব্যয় কীভাবে কর্মসংস্থান ঘটায় দিন দিন সরকারি ব্যয় বৃদ্ধি পাচ্ছে কেন সরকারি ঋণের অন্যতম উৎস বাণিজ্যিক ব্যাংক বুঝিয়ে লিখো মূল্য সংযোজন করকে পরোক্ষ কর বলা হয় কেন সরকার কেন ঋণ গ্রহণ করে কোন কর জনপ্রিয় এবং কেন পরোক্ষ কর ফাঁকি দেওয়া যায় না ব্যাখ্যা করো সরকারি আয়ের উল্লেখযোগ্য উৎসসমূহ কী কী শিক্ষার্থীবন্ধুরা পরের ভিডিওতে নৈবিত এবং সৃজনশীল সাজেশন দেব উত্তর দিয়ে দেব ধন্যবাদ